আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md rahat attari আপনাদের সামনে আবারও উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে ফজরের কাজা নামাজ আমরা কখন পড়ব। সবসময় আমরা জেনে থাকি যে ফজরের নামাজ পর পর, অর্থাৎ আমাদের মাঝে মাঝে এমন হয় যে আমরা রাত 2টা 3টার সময় ঘুমাই, তখন ফজরের নামাজ আর পড়তে পারি না, অর্থাৎ আমাদের ঘুম ভাঙে 10টায় কিংবা 11টায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলতেছেন যে ফজরের নামাজ আমরা তখন পড়তে পারবো যখন আমাদের কাজা হবে, তখন আমরা কীভাবে পড়বো। তো তখন আমরা এভাবে পড়বো, যখন আমাদের ধরেন আমাদের 10টা বাজে ঘুম ভাঙলো, সাথে সাথে দেরি না করে নামাজটা পড়ে নেওয়া। এখন আমার ঘুম ভাঙলো 12টার দিকে, তখন আর নামাজ পড়তে পারবো না। বাট যদি 11টার সময় ঘুম ভাঙে, অর্থাৎ সূর্যোদয়ের মানে আপনাদের মাথার বরাবর যখন সূর্য থাকবে তখন আর নামাজটা পড়তে পারবেন না, অর্থাৎ ফজরের নামাজের কাজাও আপনি আদায় করতে পারবেন না। উত্তম হচ্ছে যখনই আপনার নামাজ ঘুম ভেঙে যায় তখনই আপনি নামাজটা পড়ে নেবেন। তো আমরা জেনে নিলাম যে ফজরের নামাজ কখন, ফজরের কাজা নামাজ কখন পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি শিখেছেন ভিডিও থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।